পলাইছে কথা কই দিন তো হ্যালো কি হাব ফুসকি মারছে না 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 এ গুকু টুকু হাব আমরা দড়ি না এনা গুন্ডা আছে নাই ওই দেখো আরে উস্তাদ এনা গুন্ডা সিনু চিন্তা না কে ওই দক্ষিণ বাড়ি যে থাকে গুন্ডা মি হরে না আরে এনা গুন্ডা না এটা হাব যে ডাইরেক্ট গিল্লা আরে আরে লাগছে হা আইতাছি এ খারিখুরি লছে যা দিলা লই আই আয় আয় রে আয় রে আয় রে আয় রে উই যা আমারে বাড়ি হেলাইছে কে হাবের মধ্যে ইলছে ধরুন ওই মেশিনে বাই কর আরে আশেপাশে মানুষে বড়া কোন করবা আয় এই মানুষ না থে তাড়াতাড়ি বাই হও ঠিক আছে ভাই হারতাছি মান সম্মান গেলে আইনের যাবো এই দে

31টা 40টা বাগের ওখানে একটা হাফে শক্তি আছে ওইগুলো আমরা দুইজনে দড়ছি আচ্ছা দাদা ছাত্রঙে না যেড়া হাফ আছিল ওই হাতার কথা মনে আছে বা লাভান গপ্পে শান্তি নাই ছাত্রংগের হাফের গপ্পোরে তোর বাপের দিদি এই